আইন উপদেষ্টা বলেছেন, বর্তমানে অনেকেই সেফ এক্সিটের কথা বলছেন, কিন্তু উপদেষ্টা হিসেবে তাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই। তবে ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্রকাঠামো থেকে এই জাতির সেইফ এক্সিট প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। রাজধানীতে এক সভায় আইন উপদেষ্টা আরও বলেন, বিগত সময়ে গণতন্ত্র ধ্বংসের জন্য দায়ী বিচারপতিদের বিচার করবে আগামী সরকার। আর গুম ও বিচার বহির্ভূত হত্যার ঘটনাগুলো মনে রেখে মানবাধিকার কমিশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে শক্তিশালী করার ওপর জোর দিয়েছেন শিল্প উপদেষ্টা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বিষয়ে রাজধানীতে জাতীয় পরামর্শ সভার আয়োজন। এতে প্রস্তাবিত অধ্যাদেশের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কথা বলেন আলোচকরা। তারা বলেন, মানবাধিকার কমিশনকে গবেষণা প্রতিষ্ঠান হিসেবে নয়, শক্তিশালী প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাতে হবে।
এখানে আজকে আছেন যারা দীর্ঘদিন আয়না ঘরে বন্দী ছিলেন, যেখানে আছেন অনেকে যারা অন্যায় বিচারের শিকার হয়েছে, এখানে আছেন যারা অনেকের স্বজন হারা, যারা স্বজনদের হারিয়েছিলেন এই ফাঁসিবাদী শাসনের। আমাদের এই কথাগুলো মনে রাখতে হবে। আজকে বাংলাদেশ এই রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশকে আগামী দিনের জন্য তৈরি করতে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে আবার করতে হবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি আইন উপদেষ্টা, বিচার বিভাগ এবং উপদেষ্টাদের সেইফ এক্সিট প্রসঙ্গে কথা বলেন।
Because it has already by the Prime Minister.
এমন প্রধান বিচারপতিও পেয়েছি যারা মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে।
And we have seen some of the chief justices in our country actually also failed brought
unfortunately এই ধরনের বিচারপতিদের কেউ কেউ এখন আমাদের এখানে রয়ে গেছে, এখনো রয়ে গেছে।
who had committed this crime, human rights crime.
আমরা Institutional রিফর্মের পথে কিছু দূর অগ্রসর হয়েছি, পুরোটা করতে পারে পরে যারা রিক্টেড গভর্নমেন্ট আছে তাদের কাছে এই দায়িত্বটা থাকতো।
After doing the institutional reform, uh, we have done uh, Commission.
সেফ এক্সিট নিয়ে নানা কথাবার্তা হচ্ছে। আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে।
I'm basing on that uh, safe exit uh, statement, but uh, I don't think that uh, advisors need a safe exit or we are need for them.
আমরা এই যে গত পঞ্চান্ন বছর দুঃশাসন দেখলাম, গুম দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, bank লুট করে ফেলে, জনগণের সাধারণ মানুষের আমানতের রাখা টাকা, এস আলমের গ্রুপের কাজের লোক, driver, এদেরকে share মানে ওদের share holder বানায় লুট করে নিয়ে যাচ্ছে।
Rather, as a country, we need to make a safe exit uh, to the What we experienced in the last decade or more than decade, there have been a lot of uh, bank loot and the other um, things have been done, which are very, very bad for the country.
এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের Safe exit প্রয়োজন এই জাতি।
We need.
সবাই কয়েকজন উপদেষ্টা ছাড়াও অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম কোর্ট বারের সভাপতি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Mazharul Manna, Channel I, Dhaka.